নেতাজি পল্লী এলাকায় মঙ্গলবার বিকেল সাড়ে চারটার দিকে একটি রোলার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে শঙ্কর চক্রবর্তীর বাড়িতে প্রবেশ করে। এই ঘটনায় বড় দুর্ঘটনার হাত থেকে অল্পের জন্য রক্ষা পেলেন শঙ্কর চক্রবর্তীর পরিবার। প্রত্যক্ষদর্শীদের মতে, রোলারের চালক দ্রুত গতিতে আসার সময় হঠাৎ নিয়ন্ত্রণ হারান এবং টিনের বেড়া ভেঙে বাড়িতে ঢুকে পড়েন। গাড়িটি বাড়ির একটি অংশ ভেঙে চুরমার করে ফেলে, কিন্তু সৌভাগ্যবশত ঘরে থাকা শঙ্কর চক্রবর্তী ও তার পরিবার নিরাপদে বেরিয়ে আসতে সক্ষম হন। দুর্ঘটনার পর চালক স্টিয়ারিং ছেড়ে লাফিয়ে পালিয়ে যান, যা বাড়ির লোকজনের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান দমকল বাহিনী ও বিলোনিয়া থানার পুলিশ। পরে বিলোনিয়া পূর্ত দপ্তরে খবর দেওয়া হয় এবং উদ্ধার কাজ শুরু হয়। এটি একটি মারাত্মক ঘটনা হলেও পরিবারের সদস্যরা অল্পের জন্য প্রাণে বেঁচে যান, যা তাদের জন্য সত্যিই একটি আশীর্বাদ। স্থানীয়দের মধ্যে এই ঘটনার কারণে উদ্বেগ তৈরি হয়েছে এবং নিরাপত্তা নিয়ে আলোচনা শুরু হয়েছে।
অন্ত কিটা ঘটনাটা?
হয়তো আমি উঠানের মধ্যে দাঁড়িয়েছি, গাড়িটা আইতেছি দেখলাম, আই প্রথমে ধাক্কা দিয়া এদিকে দুটো সে নাইমা পালাইয়া গেল গা।
হ্যাঁ,
আমার আমি দেখলাম আমার চোখের সামনে দৌড়ে সে দৌড়ে গেল গা। এদিকে যখন কন্ট্রোল করতে পারে না তখন সে নামিয়ে গেছে। আমি উঠানের মধ্যে দাঁড়ানো, ড্রাইভার আগে নামিয়ে গেছে, ছাড়ে দিয়ে বাকিছি।
ও ও ড্রাইভার আগেই নেমে পালাইয়ে গেছে। আচ্ছা, এটা কোন জায়গা?
এটা নেতাজি পল্লী বিলোনিয়া।
কি নাম আপনার?
আমার নাম শঙ্কর চক্রবর্তী, এটাই আমার বাড়ি।
এটা আপনার বাড়ি? সেই।
না, আমি তো হকার, আমি আইসক্রিম গাড়ি লিয়ে যেতে আছি।
হ্যাঁ
তো এবারে আমি দাঁড়া আপনি দাঁড়া করেছে ভাই, গাড়ি নামতে হলো, দাঁড়া করেন, দাঁড়ান দাঁড়ান, এবারে দাঁড়াইতেছে না।
হ্যাঁ,
এবারে ডাইরেক্ট শুষে তাই শুষে এবারে হাল দিয়ে লাগছে, হাল দিয়ে গাড়ি মুছে যেতে
ওই মানে বা- এটা আইতেছিল কোন দিক থেকে? কলেজের দিক থেকে?
ঠিক আইতেছিল।
কলেজের দিক থেকে।
না না, ও সত্যি দিক তো না, আমি আবার চালা কয়েছে। হ্যাঁ, এদিক তো লাগাইছে।
আচ্ছা আচ্ছা, আপনি রাস্তায় আসলেন?
হ্যাঁ, আমরা আমি আইসক্রিম গাড়ি লিয়ে আপনি উঠতে আছে।
ও, আপনি আইসক্রিম বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ।
তখন রোডে আর কোনো মানুষ আসলো না?
না না।
গেট আছে, গেট আছে, গেট আছে।
ব্যুরো রিপোর্ট, SAMBAD TRIPURA.
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।